আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়াউমা ইয়াউয্যু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা লাকাদ আযাল্লানি আনিজ যিকরি বা'দা ইয জাআনি ওয়া কানা আশ-শাইতানু লিল ইনসানি খাযুলা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, কিয়ামতের ময়দানে যারা জালিম সম্প্রদায় ওরা নিজের হাত দংশন করবে, হাত দংশন করতে করতে কামড়াইতে কামড়াইতে বলতে থাকবে, আমি কেন মুহাম্মাদুর রাসূলুল্লাহর পথ অবলম্বন করলাম না, আমার জন্য দুর্ভাগ্য, আমি হতভাগ্য মানুষ, আমি কেন অমকরে বন্ধু হিসেবে গ্রহণ করেছি, অমককে বন্ধু হিসেবে গ্রহণ করার কারণে আমার জীবনে শাস্তি নেমে এসেছে, কল্যাণ নেমে এসেছে। এই মানুষগুলি আমার কাছে যখন হক এসেছিল, সত্য আমার কাছে আসার পরে এই লোকগুলি আমাকে সত্য থেকে বিচ্যুত করেছে, আমাকে ধোঁকা দিয়ে শয়তানের অনুসারী আমাকে বানায় দিয়েছে। প্রিয় হাজিরিন, এই আয়াতের শানে নজুল হচ্ছে, এই তিনটা আয়াতের শানে নজুল হচ্ছে, আল্লাহর নবী মরুদুলাল সরওয়ারে দু জাহান নবী মুহাম্মদ রাসূলুল্লাহর যুগে নবীজির মুখের ভাষায় চারজন নেতাকে নবীজি দুনিয়াতে জাহান্নামী নেতা বলে আখ্যা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কয়জন নেতাকে? আরজ করে বলেন, কয়জন নেতাকে? চারজন নেতাকে নবী জাহান্নামী নেতা বলেছেন। তার মধ্যে এক নম্বরে হলো আবু জেহেল, দুই নম্বরে আবু লাহাব, তিন নম্বর আব্দুল্লাহ বিন উবাই, চার নম্বর উকবা বিন আবি মুঈদ। এই চারজনকে নবীজি দুনিয়ার ভেতরেই জাহান্নামী নেতা বলেছেন। আর চারজন নেতাই বদরের যুদ্ধে হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, চারজনই বদরের যুদ্ধে বদর কূপে নিহত হয়ে পড়েছিল। চিৎকার করে বলবেন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, বিশ্বনবী মরুদুলাল সরওয়ারে দু জাহান যেই চারজন নেতাকে জাহান্নামী বলেছেন, এই চারজন নেতার ভিতরে উকবা বিন আবি মুঈত তার একটা ভালো গুণ ছিল, ভালো অভ্যাস ছিল, সে মানুষকে দাওয়াত করে খানা খাওয়াতো। উকবা বিন আবি মুঈত কাবার গেলাম ধরে দিকে তাকাইয়া শপথ করে বলল, কাবার মালিক, আমি সিরিয়ায় যাচ্ছি ব্যবসার উদ্দেশ্যে, যদি আমার ব্যবসা লাভজনক হয়, ফলাফল ভালো হয়, তাহলে মক্কায় ফিরে এসে মক্কার ভিতরে সব থেকে যেই মানুষটা ভালো, আমি ওই মানুষটাকে আমার বাসায় দাওয়াত করে খানা খাবো।
মুসলমান বন্ধুরা আমার, দাওয়াত করে খানা খাওয়ানো বাংলাদেশে সুন্নাত কিন্তু বিদায় হয়ে গেছে। বর্তমানে বাংলাদেশের মানুষ মহব্বত করে কাউকে খানা খাওয়ায় না। মুফাসসিরিন কেরাম বলেছেন, যখন এই সমাজ থেকে সুন্নত বিদায় হয়ে যাবে, ওই জায়গায় বেদাত এসে জায়গা করে নিবে। আজকে মুসলমানেরা সমাজ থেকে সুন্নাত ছেড়ে দেওয়ার কারণে আমার ভাইরা বেদাত জায়গা করে নিয়েছে। আমরা ওলামায়ে কেরাম বেদাতের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছি, বেদাতের বিরুদ্ধে এত আলোচনা চলছে, একটি মানুষ বেদাত ছাড়তে চায় না, বেদাতকে মজবুত করে ধরতে চায়। অথচ এই বেদাত দূর করার ক্ষেত্রে বক্তৃতা আর আলোচনার থেকে সব থেকে বড় প্রয়োজন হলো ওই জায়গায় সুন্নতের আমল তৈরি করা। কথা কন না ঠিক না বেঠিক? মুসলমানদের ভিতরে মহব্বতের খানা বিদায় হয়ে যাওয়ার কারণে বেদাতি খানা চালু হয়েছে মুসলমানদের ঘরে ঘরে। মুসলমান মুসলমানি খানা খায়, মুসলমান বউ ভাতার খানা খায়, মুসলমান নাক কলমার খানা খায়, মুসলমান বিবাহ বার্ষিকীর খানা খায়, আরো যত ওরসের খানা খায়, বিভিন্ন বেদাতি খানা আছে। এই বেদাতি খানা সমাজে চালু হয়েছে একমাত্র সুন্নতের খানা বিদায় হয়ে যাওয়ার কারণে। কথা বলেন না ঠিক না বেঠিক? পরস্পর পরস্পরকে মহব্বত করে খানা খাওয়ার জন্য যে সিস্টেমটা, এই সিস্টেমটা সমাজ থেকে বিদায় হয়ে গেছে। কথা বলেন না ঠিক না বেঠিক আমার ভাইরা? মহব্বতের খানা বিদায় হওয়ার কারণে আজকে বেদাতের খানার জোর বেশি হয়েছে। দোস্ত বলেন তো, মুসলমানের খানা আপনাদের সমাজে আছে না নাই? একটু আওয়াজ করে জবান ছেড়ে বলেন, আছে না নাই? মুসলমানের খানা কি জায়েজ আছে? বউ দেখানো খানা আছে না নাই? নাক কলমার খানা আছে না নাই? বিয়ে বার্ষিকীর খানা আছে না নাই? যতগুলি খানার কথা বললাম, খোদার কসম, বাংলাদেশের কোন আলেমে দিন, বাংলাদেশের কোন মুফাসসির এই খানাগুলির সপক্ষে কোনো দলিল দিতে পারবে না, কোনো দলিল দিতে পারবে না। এ সবগুলো হলো বেদাতি খানা। বিশ্বনবী মরদুলাল সরওয়ারে দু জাহান বলেছেন, একজন মুসলমানের চারটা বৈশিষ্ট্য থাকার দরকার। জোরে বলুন, কয়টা বৈশিষ্ট্য? জবান ছেড়ে বলতে হবে কয়টা বৈশিষ্ট্য? নাম্বার ওয়ান, ফাতিবুল কালাম ওয়া আফসুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়া সাল্লুল লাইল ওয়ান নাসু নিয়াম। মুসলমান হবে মিষ্ট ভাষী, মুসলমান মার্জিত ভাষায়, ভদ্র ভাষায় মুসলমানের সঙ্গে কথা বলবে। রব্বে কারীম বলেছেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরজি হাওনা। একজন মুসলমান হবে নম্র, মুসলমান হবে বিনয়ী, মুসলমান হবে ভদ্র। কথা কন না ঠিক না বেঠিক আমার ভাইরা?
সারা পৃথিবীতে যেখানেই মুসলমানদের বসবাস, যার মধ্যে কোরআনের বিদ্যা আছে, কোরআনের জ্ঞান আছে, খোদার কসম কোরআনওয়ালা, কোরআনী বিদ্যায় পারদর্শী যারা, এরা কখনো কোনো মানুষের সাথে উচ্ছৃঙ্খল আচরণ করে না, অভদ্র ভাষায় কথা বলে না। যদিও আমাদের দেশের নাস্তিক পাড়ার অনেক মুরতাদরা মুসলমানদেরকে সন্ত্রাস বলে, জঙ্গি বলে গালি দিয়ে থাকে, আসলে বাস্তবতা তার উল্টা। কখনো কোনো মুসলমান জঙ্গি হতে পারে না, জঙ্গি হতে পারে না। কথা কন না ঠিক না বেঠিক আমার ভাইরা? আরো জোরে বলেন না ঠিক না বেঠিক? প্রিয় হাজিরিন, মারহাব এসেছে ময়দানে দিন মিটিয়ে দেওয়ার জন্যে। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ভেতরে সাহাবায়ে কেরামকে বললেন, সাহাবীরা, মদিনার মুনাফিকদের সর্দার বড় বাহাদুর মারহাব, তার সঙ্গে লড়াই করার শক্তি কারো নাই। লড়াই তো ময়দানে এসেছে, দম্ভ ভরে চিৎকার করছে, কে তার সঙ্গে লড়াই করবে? হযরতে আলী দাঁড়িয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করে দেন, অনুমতি দিলে আমি মারহাবকে জাহান্নামে পাঠাই দিতে পারি। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সৎ সাহস দেখে নবীজি নিজের প্রিয় তলোয়ার, যেই তলোয়ারটা বিশ্ব নবী নিজে ব্যবহার করেন, তলোয়ারটা হযরত আলীর হাতে তুলে দিয়ে বললেন, আলী রে যাও, ময়দানে চলে যাও, আল্লাহ পাকের নুসরত তোমার সঙ্গী হয়ে যাবে। জুলফিকার তলোয়ার নিয়ে যখন হযরত আলী মারহাবের মুখোমুখি হল, মারহাব বলছে, আলী তোমাকে আমি অত্যন্ত ভালোবাসি, তুমি আমার সন্তান প্রতিম সন্তানের মতো তোমাকে ভালোবাসি। তুমি জানো সমগ্র আরবের ভিতরে আমার নাম শুনলে অনেকের কাপড় নষ্ট হয়ে যায়, আমার সঙ্গে লড়াই করতে সে কেউ তার স্ত্রীকে বিধবা করতে চায় না, মায়ের কোলকে খালি করতে চায় না। আমিও তোমাকে বলতে চাই, আমার সঙ্গে লড়াই করে তুমি তোমার মায়ের কোল খালি করবে না, তুমি যুবক মানুষ, তুমি বাড়ি ফিরে চলে যাও। হযরত আলী বলে, মারহাব রে, এই দুনিয়ায় তোর মতো একজন কাফিরকে দুই একজন কাফির ভয় করতে পারে, আমাকে ভয় দেখি কোনো লাভ নাই। তুই আমাকে চিনিস না, আমার পরিচয় হয়তো বা তোর কাছে নাই যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার সমস্ত কাফেরদের বিরুদ্ধে আমাকে শেরে খোদা আসাদুল্লাহিল গালিব করে পাঠিয়েছে। আমাকে ভয় দেখিয়ে কোনো লাভ নাই, ময়দানে আয়, তলোয়ারের মাধ্যমে পরিচয় হয়ে যাবে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। মারহাব বলল, তাহলে আলী তুমি আঘাত করো আমাকে। হযরতে আলী স্পষ্ট ভাষায় নবীর আদর্শ শুনিয়ে দিলেন, মারহাব শোন, মুসলমান কখনো আগে আঘাত করে না, মুসলমান আগে দাওয়াত দেয়। দাওয়াত দিতে গিয়ে যদি আক্রান্ত হয় তাহলেই মুসলমান প্রতিহত করে, এছাড়া কখনো কোনো মুসলমান কোনো কাফেরকে আগে আক্রমণ করে না। সুবহানাল্লাহ বলবেন না?
মারহাব আঘাত শুরু করলো, হযরতে আলী প্রতিহত করা শুরু করলেন। প্রতিহত করতে করতে এক পর্যায়ে হযরতে আলী বললেন, মারহাব, এতক্ষণ পর্যন্ত আমি তোমার আঘাত প্রতিহত করেছি, এবার আমার আঘাত একটা সহ্য করো। হযরতে আলী জুলফিকার উঠিয়ে উসমানের জোরে আঘাত করলেন। আঘাত করার সাথে সাথে মারহাবের ঢাল ভেঙ্গে আঘাত লাগলো তার মাথায়, মাথা দুই ভাগ হয়ে মারহাবের লাশ দুই দিকে পড়ে গেল। হযরতে আলীর জুলফিকার জমিনে অর্ধ হাত পর্যন্ত গেড়ে গেল। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, এ কথাটা বলে আমি এ কথা বোঝাইতে চেয়েছি, মুসলমান কোনো আগে আঘাত করে না, মুসলমান আগে দাওয়াত দেয়, আক্রান্ত হলে প্রতিহত করে। কথা বলেন না ঠিক না বেঠিক আমার ভাইরা? আল্লাহ পাকের কালাম, মুসলমান হবে বিনয়ী, নম্র, ভদ্র। আল্লাহ রসুল বলেছেন ফাতিবুল কালাম ওয়াফসুস সালাম ওয়া আতিমুত তাআম ওয়া সাল্লুল লাইল ওয়ান নাসু নিয়াম। মুসলমান হবে মিষ্টভাষী, মুখের কথা হবে মিষ্টি, নরম ভাষায় মানুষকে দাওয়াত দিবে। আল্লাহ বলেছেন অদউ ইলা সাবিলি বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। একজন মুসলমান একজন কাফিরকে দাওয়াত দিতে গেলে অত্যন্ত বিনয়ের সাথে মিষ্টি ভাষায় তাকে দাওয়াত দিতে হয়। কথা কন না ঠিক না বেঠিক আমার ভাইরা? প্রিয় হাজিরিন, ভালো করে বুঝবার চেষ্টা করবেন। এই মাহফিলটা হলো, মঞ্চটা হলো ওয়াজের মঞ্চ। কথা ঠিক? এটা আওয়াজ করে বলেন, কথা ঠিক? ওয়াজের মঞ্চ। ওয়াজ হলো আরবি শব্দ, ওয়াজ হলো আরবি শব্দ। ওয়াজ মানে নসিহত, ওয়াজ মানে ধামকি দেওয়া নয়, ওয়াজ মানে বকা দেওয়া নাই, ওয়াজ মানে চিৎকার করা নয়। কথা কন না ঠিক না বেঠিক আমার ভাইরা? একটা বিষয়কে সামনে রেখে মুসলমানদেরকে বুঝ দেওয়া, সে বিষয়টার উপরে ধারণা দেওয়া। কথা কন না ঠিক না বেঠিক? আজকে বাংলাদেশে ওয়াজের মঞ্চগুলো যেন গালাগালির মঞ্চ হয়েছে, একজন আরেকজনকে গালাগালি করে, অশ্লীল ভাষায় আমার ভাইরা তুচ্ছ তাচ্ছিল্য করে, ওয়াজের মঞ্চটা হয়ে গেছে। কথা কন না ঠিক না বেঠিক আমার ভাইরা? এই অবস্থা থেকে ফিরে আসতে হবে। ওয়াজের মঞ্চকে গীবত শেখায়েতের মঞ্চ বানানো যাবে না, ওয়াজের মঞ্চকে গালাগালি আর কাজাকাজের মঞ্চ বানানো যাবে না। এই পবিত্র মঞ্চ কোরআনের মঞ্চ, এই মঞ্চ থেকে হেদায়েতের আওয়াজ আসতে হবে। কথা বলেন না ঠিক না বেঠিক আমার বন্ধুরা? প্রিয় হাজিরিন, যে কথা বলছিলাম, একজন মুসলমানের গুণ হবে সে মিষ্ট ভাষী হবে, মার্জিত ভাষায় কথা বলবে, লাগবো কালাম বলবে না, গাজাগালি গালাগালি কাজাকাজি করবে না। আল্লাহর নবী মরদুলাল বলেছেন, মানাজ মানা বাইনা রেহলাইহি ওয়া বাইনা রাজলাইহি ফাজমাল্লাহুল জান্নাহ। যেই ব্যক্তি তার মুখের ভিতরের অংশটার হেফাজত করবে, দুই পায়ের মাঝখানের অংশটার হেফাজত করবে, আমি রাসূল তার জন্য জান্নাতের জামিনদার হয়ে গেলাম। মুখের মাঝখানের অংশের হেফাজতের অর্থ হলো আপনার জিহ্বা দিয়ে মিথ্যা কথা বলবেন না, গালাগালি করবেন না, অশ্লীল কথা ব্যবহার করবেন না, গীবত শিকায়ত করবেন না, মুখটাকে পবিত্র রাখবেন। লজ্জাস্থানের হেফাজত হলো আপনি আপনার লজ্জাস্থান কাউকে ব্যবহার করতে দেবেন না বৈধ জায়গা ছাড়া। আল্লাহ নবী বলেছেন এই দুইটা অংশের যে হেফাজত করতে পারবে ওই উম্মতের জন্য আমি রাসূল জান্নাতের জিম্মাদার হয়ে গেলাম। আমার মুসলমান ভাইরা, দুই নম্বর গুণ হচ্ছে একজন মুসলমান আর একজন মুসলমানকে সালামের আদান প্রদান করবে। ওয়াফসু সালাম, আজকে সমাজ থেকে সালামের বিদায় হয়ে গেছে, মুসলমান মুসলমানকে সালাম দিতে চায় না। আল্লাহ নবী বলেছেন একজন মুসলমান যখন আর একজন মুসলমানকে ক্রস করে সালাম দেয় না, বিশ্ব নবী বলেছেন দুইটা গাধা চলে গেল, গাধা যেমন সালাম দিতে জানে না, একজন মুসলমান আর একজন মুসলমানকে ক্রস করা সালাম না দেওয়া, নবী দুইজনকে গাধার সঙ্গে তুলনা করেছে। আজকে মুসলমানদের ঘরে সালাম নাই, সন্তান তার বাবাকে সালাম দিতে চায় না, বাবা সন্তানকে সালাম দিতে চায় না, ছেলে তার মাকে সালাম দিতে চায় না, মা তার সন্তানকে সালাম দিতে চায় না। বাড়ির পরিবেশটা জাহান্নামের টুকরা হয়ে গেছে। অথচ বিশ্বনবী বলেছেন তোমার পরিবারে তোমার সমাজে যদি সন্ত্রাস মুক্ত সমাজ করতে চাও, সমাজকে শান্তির সমাজ বানাইতে চাও, তাহলে সমাজে সালামের প্রচলন করো। যদি সালামের প্রচলন করতে পারো, সংসার থেকে অশান্তি দূর হয়ে যাবে, সমাজ থেকে অশান্তি দূর হয়ে শান্তি প্রতিষ্ঠা হয়ে যাবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আজকে মুসলমানদের ভিতরে সালামের প্রচলন না থাকার কারণে এই জায়গাগুলি সালামের পরিবর্তে টাটা এসে গেছে। কথা কন না ঠিক না বে ঠিক? আরো জোরে কর না ঠিক না বে ঠিক? ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। সালাম শিখায় না, তা তা শিখায়। কথা কন না ঠিক না বে ঠিক? মেহমান এসেছে বাড়িতে, বিদায় নিচ্ছে, বাবার কোলে ছেলে, কথা বলতে পারে না, সুন্দর করে আব্বা আম্মা বলতে পারে না, অথচ টাটা বলতে পারে। মেহমান বিদায় হয়ে যাচ্ছে, ছেলেকে আব্বা বলতেছে, আব্বু আব্বু তোমার চাচু চলে যাচ্ছে, টাটা দাও। ছেলে বাবার কোলে বসে বসে তা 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 তা, কথা বলে না ঠিক না বে ঠিক? ওরে বাবা, তা তা শুনে চাচা কি খুশি, তার থেকে বেশি খুশি আব্বা। আল্লাহতে কত কত হয়ে যাচ্ছে, ছেলে তা তা দেওয়া শিখেছে। কথা কন না ঠিক না বে ঠিক? আরো জোরে কন না ঠিক না বে ঠিক? আমি জানতে চাই এই টাটা এটা মুসলমানি না খ্রিস্টানি? জবান ছেড়ে জবাব দিতে হবে, মুসলমানি না খ্রিস্টানি? হ্যাঁ মুসলমান, তুমি বড় গলায় কথা বলো, আমি একজন মুসলমান। আমি মুসলমান না, আমরা কি কোরআন হাদিস বুঝি না? তুমি ছাতা বোঝো, আন্ডাও বোঝো না। কথা কন না ঠিক না বেঠিক? তুমি যদি মুসলমান হতে, তোমার পরিবারের ইসলাম চর্চা হলে তুমি কখনো সদ্য প্রসূত বাচ্চাকে ইসলাম বাদ দিয়ে খ্রিস্টানি শিক্ষা দিতে না। কথা কন না ঠিক না বেঠিক? আমার ভাইরা, আর এই লোকটা বুড়ো হয়ে গেলে দুনিয়ার মামলা হুজুরদের কাছে, হুজুর মা বাবার খেদমতের ওয়াজ করবেন, হুজুর ছেলে মেয়ে কথা শুনতেছে না, বুড়ো হয়ে গেছি ভাত দেয় না, এখনো রিক্সা চালায় চালায় খেতে হয়। কথা কান্না ঠিক না ঠিক? চাচা, তুমি তোমার সন্তান জন্মের পরে যদি খ্রিস্টানি শিক্ষা না দিতে, টাটা শিক্ষা না দিতে, এ কোরআন শিক্ষা দিতে, আল্লাহর বিধান শিক্ষা দিতে, খোদার কসম কখনো তোমার সন্তান তোমার বিরুদ্ধে যেত না, কখনো তোমার সন্তান তোমাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর পরিকল্পনা করতো না। কথা কান না ঠিক না বেঠিক আমার ভাইরা? আমার জীবননগরের একজন সাংবাদিক ঢাকায় থাকে, মাই টিভির senior staff reporter, senior সাংবাদিক তিনি একজন। উনি আমাকে এক মাহফিলে বলতেছে, মাহবুব ভাই, আমি একটা বৃদ্ধাশ্রম বানাইতে চাচ্ছি জীবননগরে। আমাদের দেশের বুড়ো মা বাবাগুলো অবহেলিত, বৃদ্ধ বয়সে সন্তান ভাত দিতে চায় না, ওরা কি কাজ করে খেতে পারে? তা আমি এসকে লিটন তার নাম, সিনিয়র রিপোর্টার মাই টিভির, আমি তাকে বললাম, লিটন ভাই, বৃদ্ধাশ্রম নয়, আপনারা সাংবাদিক, আপনাদের কলমের খোঁচাই সরকার বাহাদুরকে এই মেসেজটা জানাই দেন, বাংলাদেশে একটা বৃদ্ধাশ্রম থাকবে না, সমস্ত বৃদ্ধাশ্রমগুলিকে ভেঙে চুরমার করে দেন। বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে আইন তৈরি হতে হবে। কোন সন্তান যদি পিতামাতার সঙ্গে বেয়াদবি করে, গাদ্দারি করে, ভাত দিতে না চায়, তাহলে আজীবনকালের জন্য সন্তানকে জেলখানায় আবদ্ধ রাখতে হবে, শাস্তির ব্যবস্থা করতে হবে। কথা বলেন না ঠিক না বেঠিক আমার ভাইরা? যেই মা বাপ এত কষ্ট করে সন্তান লালন পালন করলো, সন্তান বড় হলো, চাকরিজীবী হলো, কৃষিজীবী হলো, ব্যবসাদার হলো, অথচ সেই সন্তান বড় হওয়ার পরেই আর পিতামাতার খোঁজ খবর নেয় না, পিতামাতাকে বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়। এর থেকে কষ্টের কথা আর হতে পারে না। কথা কন না ঠিক না বেঠিক আমার ভাইরা? আরে জোরে বলেন না ঠিক না বেঠিক? আমি আমার বিবাহের সময় আমি আলমডাঙ্গায় বিবাহ করেছি। আমরা তিন ভাইরা ভাই, তিন ভাইরা ভাই বক্তা। মুফতি আবুল কালাম কাসিমির নাম শুনেছেন, বর্তমানে স্ট্রোক করে অসুস্থ হয়ে আছে, বর্ষিয়ান বক্তা আমার বড় ভাইরা ভাই। আমি বিবাহের দিনে আমার বিবিকে বলেছি, আমার আব্বা মা জীবিত আছে, আমার আব্বা মা পুত্রবধূদেরকে মা ডাকতে চাই, দাদা দাদি মারা গেছে, মায়ের ভূমিকা পালন করতে হবে। আমার খেদমত হোক আর চাই না হোক, যদি কখনো আমার আব্বা আমার চোখ দিয়ে পানি বের হয় আমার পরিবারের কারণে, সেই দিন তুমি শুনে রেখো তোমার কপাল পুড়ে যাবে। একদিন যদি আমার আব্বা মা কষ্ট পেয়ে আমার কাছে দুঃখ প্রকাশ করে, চোখের পানি ঝরায়, আমি সেই দিন তোমাকে তালাক দিয়ে বাপের বাড়ি পাঠিয়ে দেবো। কারণ আমাকে মৌলানা বানানো, আমাকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করা, আমাকে বড় করা, এসব অবদান কার?
আমার মায়ের। জোরে কন না কার? আমার আব্বা মায়ের। আমার আব্বা মা আমাকে জন্ম দিয়েছে, মানুষ করেছে, লেখাপড়া শিখিয়েছে, আর তুমি পরের মেয়ে আমার ঘরে এসে আমার আব্বা মাকে ঘর থেকে বের করে দিতে চাবা, এই দুঃস্বপ্ন দেখবা না। অন্তত আমার সংসারে এসে, আমার সংসারে এসে আব্বা মার বিরুদ্ধে অবস্থান নিলে তোমার কপাল পুড়ে যাবে, কপাল পুড়ে যাবে, কপাল পুড়ে যাবে। কথা কন না ঠিক না বেঠিক আমার ভাইরা? বলেন তো প্রিয় বাবারা, যারা বয়োবৃদ্ধ মুরব্বী হয়ে গেছেন, প্রত্যেকটা সন্তান যদি তার বউয়ের সামনে এভাবে অ্যাকশন নেয়, টাটকা জবাব শুনিয়ে দেয়, বউ তো বউ, বউয়ের বাপ দাদা চোদ্দ গোষ্ঠীরও আব্বা মার সাথে শক্ত কথা বলার সাহস থাকবে না। কথা বলেন না ঠিক না বেঠিক আমার ভাইরা? আরো জোরে কন না ঠিক না বেঠিক? আমি মাহফিল করে বাড়ি যাই, মাঝে মধ্যে গেলেই আমার আব্বার মুখে এই কথাটা শুনি, আমার মেজে বৌমার কোনো তুলনা হয় না। আমরা চার ভাই, চার ভাই হুজুর, আমার একটা বোনাই, বোনটাও হচ্ছে হাজি, বোনাইটাও হাজি। আমরা চার ভাই আল্লাহর ফজলে দেখতে সবই আমার মতো। তো আমি একটু শক্ত বলে আমার আব্বা মাঝে মধ্যেই দেখা হলেই বলে, আমার মেজ বৌমার তুলনা হয় না, একেবারে বাঘের মতন, সব কাজ একেবারে চোখের পলকে করে ফেলে দেয়। মেজ বৌমা বাড়ি থাকলে আমার আর কিচ্ছু লাগে না। তখন আমার কলিজাটা বড় হয়ে যায় যে আল্লাহ তাআলা, আমি আলেম মানুষ, যদি আমার বোর দ্বারা আমার আব্বা মা কষ্ট পেত তাহলে গ্রামে মুখ দেখানো যেত না। ও moulana waz করে করে বেড়াই, অথচ ওনার বউ বাপ মার ভাত দেয় না। কথা কন না ঠিক না ঠিক? আব্বা মার মুখের কথা শুনে কলিজাটা বড় হয়ে যায়। আমি খুশি যে অন্তত আমার কারণে নাই, আমার স্ত্রীর কারণে আমার আব্বা মা খুশি। আমার প্রতি বেজার হয় হোক, আমার বোর প্রতি যেন বেজার হয় না। কথা কন না ঠিক না ঠিক আমার ভাইরা? প্রিয় হাজিরিন, আমার আব্বা জানদেরকে বলছি, অন্তত যদি শেষ বয়সে পুত্রবধূর হাতে খানা খাইতে হয়, ছেলের খেদমত নিতে হয়, তাহলে অবশ্যই ছেলেদেরকে ইসলাম শেখাতে হবে। কথা কন না ঠিক না ঠিক আমার বন্ধুরা?